আরাফার দিনে তিনটি আমল করুন ভাগ্য খুলে যাবে মনের সকল আশা আল্লাহ তালা কবুল করে নেবেন আরাফার দিন হচ্ছে দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন রাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ রাত হচ্ছে লাইলাতুল কদর আর দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন জিল হসবাসের নয় তারিখ হচ্ছে আরাফার দিন এ দিনের অনেক ফজিলত রয়েছে নবীজি সাল্লি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এই আরাফার ময়দানেই কিন্তু আরাফার দিনেই কিন্তু বিদায় বিদায় হজের ভাষণ হয়েছিল নবীজি সাল্লি হাসাল্লাম এখানে বিষয়ে সর্বশেষ যে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন এই আরাফার ময়দানেই কিন্তু সুতরাং আরাফার ময়দানের গুরুত্ব অনেক বেশি এবং নবীজি সাল্লি হাসাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি এই দিনে রোজা রাখবে তার আগের এবং পরের বছরের এক বছরের অর্থাৎ দুই বছরের গুণ আল্লাহ তালা ক্ষমা করে দিবেন আগের এক বছরের গুণা আর পরের এক বছরের গুণ আল্লাহ ক্ষমা করে দিবেন এজন্য এই আরাফার দিনে তিনটি আমল যারা করবে পাক রব্বুল আলম তাদের ভাগ্য খুলে দিবেন মনের আশা পূরণ করবেন অবশ্যই রোজা অবশ্যই রাখার চেষ্টা করবেন আরাফার দিনে অবশ্যই রোজা রাখবেন কারণ ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নাম্বার বাদা যারা আরাফার দিনে রোজা রাখবে নবীজি সাল্লাহিস্লাম বলেছেন আমি ধারণা করছি আল্লাহ তালা তার আগের এক বছরের গুণা আর পরের এক বছরের গুণা মাফ করে দিবেন এই জন্য আরাফার দিন অবশ্যই রোজা রাখার চেষ্টা করবেন রোজা রাখা অবস্থায় আপনি তিনটি আমল করবেন এবং রোজা রাখে অবশ্যই দোয়া করবেন কেননা রোজা রেখে দোয়া করলে আল্লাহ তালা দোয়া কবুল করেন এক নাম্বার যে আমলটা করবেন সেটা হচ্ছে ফারের আমল করবেন আল্লাহ রব্বুল আলমী নিজে বলে দিয়েছেন যারা ইসতেক ফার আমল করবে তাদেরকে আল্লাহ তালা অসংখ্য অগণিত পুরস্কার দান করবেন স্রোত নোহের দশ এগারো বারো এই আয়াদগুলো তালতাল জানিয়ে দিয়েছেন উনত্রিশ নম্বর পারার বারো নাম্বার পৃষ্ঠার নয় দশ এগারো বারো নাম্বার লাইনগুলো তালাতলা সুন্দর করে জানিয়ে দিয়েছেন ফকুল তুস্তক ফিরু রব্বে কানা ইন না হুকা সামা আলেই র ওয়ুম দি দেখুম ভি অ্যাম মর ইউ অ বানিন না ওয়েজ আল্ল হকুম জান্নাত ওয়েজ আল্লাহকুম আল্লাহ পাক রব্বুল আলম জানিয়ে দিয়েছেন ইস্তেকফার এতটা ফজিলত যে ব্যক্তি ইস্তেকফার করবে আল্লাহ পাক রব্বুল আলমিন গুফির আলহুমা তাকদ্দামিন গাম্বি ওয়াল প্রিভিয়াস সিনস উইল বি ফর তার পিছনে সব গুণা আল্লাহ ক্ষমা করে দিবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন সম্পদ দান করবেন সন্তান দান করবেন জান্নাত দিবেন জাহান নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন এই জন্য আমল বেশি বেশি করবেন শুধু তাই নয় নেবীজি সাল্লাহ আলহিমা সাল্লাম আরও জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি ইস্তেফারের সাথে আঠার মতো লেগে থাকবে পাক রব্বুল আলমিন তাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তালাকে হেফাজত করবেন এই জন্য অবশ্যই আমরা ইসতেক ফার বেশি করব। এই আরাফার দিনে এক নম্বর হচ্ছে কারণ এই দিনে আল্লাহ তালা অসংখ্য অগণিত মানুষের গুণাখাতা খাতাগুলো ক্ষমা করে দেবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে দূর শরীফের আমল নবীজির প্রতি দূরদ পাঠ করা দূরদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম জিরা নামাজের ভিতরে পড়ে যদি এটা পড়তে না পারেন তাহলে সল্ল আলী এটা পড়তে পারেন এটা সবচেয়ে ছোট্ট দূরত যত বেশি পারবেন নবীজির প্রতি দূরদ পাঠ করবেন দূরত পড়লে আল্লাহ তালা ওই বান্দার প্রতি খুশি হয়ে যান এবং নবীজি খুশি হয়ে যান এবং নবীজি কিয়ামতের আমাদের তার ব্যাপারে সুপারিশ করবেন এই জন্য অবশ্যই আমরা দুরুদের আমল করব দ্বিতীয় নাম্বার তিন নাম্বার আমল হচ্ছে আমরা দোয়া করব অবশ্যই রোজা রাখতে হবে রোজা রেখে আমরা এই তিনটি আমল করবো এক নম্বর ইস্তেফার আমল করব দুই নম্বর শরীফের আমল করব তিন নাম্বার আমরা আল্লাহর কাছে দোয়া করব আরাফার ময়দানে যেসব হাজিরা যারা থাকবেন তারা একটি দোয়া করবেন লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এখানে আল্লাহ পাক আলাম আলামিন তার পরিচয় দিয়ে দিয়েছেন এই বাক্যটা কিন্তু আমরা সকলেই জানি তাই না বিশেষ করে মাগরীবের নামাজের পূর্বে যারা রোজা রাখবো তারা ইফতারের পূর্বে দোয়া করব ইফতারের পূর্বে দোয়া করলে দোয়া কবুল হয় এই সময় সারাদিন আমরা এই দোয়াটা বেশি বেশি পড়ব আর এসতে ফাদুরসমীর আমার বেশি বেশি পড়বো দোয়া করলে আল্লাহ রব্বুল আলমিন আপনার সকল চাওয়া গুলো কবুল করবেন এবং আল্লাহ তালা আপনার ভাগ্য পর্যন্ত খুলে দিতে পারেন কারণ আরাফার দিনে দোয়া যদি কোমল হয়ে যায় তাহলে আল্লাহ তারা আপনার সকল আশা পূরণ করবেন পাক রব্বুল আলমী দোয়ার মাধ্যমেই কিন্তু ভাগ্য পরিবর্তন করতে পারেন ভাগ্য পরিবর্তন হয় না একমাত্র দোয়ার মাধ্যমেই ভাগ্য পরিবর্তন হতে পারে এজন্য বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন আরাফার দিনে যেহেতু জিলহাস মাস আমাদের এই প্রথম দশ দিনে এই বর্তমান যে মাস চলতেছে শুক্রবারে শনিবারে যেহেতু দশ তারিখ সুতরাং শুক্রবারে আমাদের জিলহস মাসের নয় তারিখ আরাফার দিন হয় আমরা এই জিরহজ মাসের নয় তারিখ তো এই শুক্রবারে আমরা রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা তার আগের দিনও রাখবো কেননা তার আগের দিনে রোজা রাখাও অনেক ফজিলত এই জিলস মাসের প্রথম আট থেকে নয় দিন অনেক ফজিলত এক একটি রোজার পরিবর্তে আল্লাহ তালা এক বছর রোজা রাখার সব দান করবে আর আরাফার দিনে রোজা রাখলে আগের এক বছর আর পরের এক বছরের গুণ আল্লাহ তালা ক্ষমা করে দেবেন এর জন্য বেশি বেশি করে রোজা রেখে আমরা আল্লাহ কাছে এই তিনটি দোয়া করব ইস্তেক ফার আমল করব এবং আল্লাহ কাছে বেশি বেশি করে দোয়া করলে আল্লাহ তালা সব দোয়াগুলো কবুল করে নিই